ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে ছন্দে ছন্দে বাক্য গঠন। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুরগুলো দৌড়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে মজা করি। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উর্বর, উর্বর মাটিতে ফসল ভালো হয়। রি, রিতে ঋষি, ঋষি মশাই ধ‍্যান করে। লি, লিটা যেন কাঠবিড়ালি। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ঐতে ঐরাবত, oirabot চলে ধীর পায়। ও, ওতে ওঝা, ওঝা সাপের খেলা দেখায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।